আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, আমরা এখন আছি কদমবাড়ি ইউনিয়নে। কদমবাড়ি থেকে খানিকটা ভিতরে। উদ্দেশ্য ঘুরে বেড়ানো, আর কিছুই না। আমি জানি না এখানটার নাম কি। তো এখানে আসার পরেই প্রাণটা একদম জুড়িয়ে গেল। দেখুন একবার পরিবেশটা কতটা শান্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি এখানে কিছুটা পদ্ম ফুল ফুটতো তাহলে আর আমাদের কষ্ট করে গোপালগঞ্জ যাওয়ার প্রয়োজন হতো না। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি, প্রায় এক মাজা। সম্ভবত এখানে মাছ চাষ করে, তাই না সবুজ?
হুম।
ওই বেড়ি দেওয়া দরকার নেই। এখানে এসে যতটা দেখলাম যে এখানে হ্যাচারি অনেকটা বেশি। তাছাড়া এখানে আরও আছে আপনার মাছ চাষের পাশাপাশি গরু চাষ, তারপরে প্রাকৃতিকভাবে হাঁস পালন দেখলাম অনেক জায়গায়। সব মিলিয়ে জীবিকা নির্বাহের জন্য পানির সময় যেটা দরকার, এখানে সব ধরনের ব্যবস্থাই আছে। তা আমরা এখন সামনের দিকে যাব, দেখি সামনে আর কি আছে।